কৃষ্ণ প্রেম মাধুর্যহীনা শ্রীমতী জ্যোৎস্না দাসী ও তার ক্ষুদ্র সম্প্রদায়ের কোটি কোটি দণ্ডবত প্রণাম। আজ আপনাদের শ্রীচরণে এসেছি মা, অনেক দূর থেকে এসেছি। কিছু হরি কথা, কিছু কৃষ্ণ কথা, কিছু ভক্ত কথা আস্বাদন করব বলে এই আশা নিয়ে। কিন্তু এক মুখে কৃষ্ণ কথা আমি কতটুকুই বা বলবো। কত মুনি ঋষি যোগী কত এলো কত চলে গেল, তারা আমার গৌর গুণের কথা, গৌর নামের কথা বলে শেষ করতে পারেনি। তবে আজ গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপায় যেটুকু আস্বাদন করেছি আপনাদের শ্রীচরণে আমি সেটুকুই আস্বাদন করব। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব নয় বাবা। গুরু কৃপা ছাড়া আমরা সেই ভগবত কৃপা পাবো না, গৌর কৃপা পাবো না, কৃষ্ণ কৃপা পাবো না। তো সেই গুরুর কৃপায় আপনাদের শ্রীচরণে এসে পৌঁছেছি। কৃষ্ণ কথা হরি কথা বলতে গিয়ে হয়তো আমার ভুল ত্রুটি অনেক কিছুই হবে। নিজ কন্যা মনে করে, ছোট বোন মনে করে, বড় দিদি মনে করে আমাকে মার্জনা করে দেবেন। আপনারা সবাই মিলে আমায় আশীর্বাদ করুন। আপনাদের পদরজ আমার মস্তকে রেখে আমায় আশীর্বাদ করুন, আমি যেন গোলকের সেই অপ্রাকৃত সম্পদ নাম সংকীর্তন গাইতে পারি। নিতাই গৌর হরি হরি বল। তো আজ যে লীলা আমরা আস্বাদন করব,
সাইডে বস, নালে না বসুন না, বসুন একটু সাইডে। হ্যাঁ,
ভক্ত লীলা এবং কৃষ্ণ লীলা।
এইটা খুব তুলে।
কারণ ভক্তের চরণ যদি আমরা অনুগত না হই, তাহলে আমরা ভগবানের কৃপা পাব না। তো সেই ভগবানের শ্রীচরণে আমরা অনুগত হয়ে আজকের যে লীলা আমরা আস্বাদন করব, সেই লীলার বিষয়বস্তু হল কৃষ্ণ ভক্ত সুদামা।
হরে কৃষ্ণ, এই সাউন্ডটা ঠিক আছে। তো তার আগে আমরা গৌর কথা একটু শ্রবণ করবো, একটু সার্চ করে দিন দাদা, গৌর কথা একটু শ্রবণ করব। যে আজ আমরা এই যে এত বৃষ্টি হচ্ছে, যখন আমরা আসছি প্রচুর বৃষ্টি হচ্ছে, তো মনে মনে ভাবছিলাম আজ হয়তো কৃষ্ণ কথা হরি কথা আস্বাদন করা হবে না, কিন্তু আমার রাধা মায়ের অশেষ কৃপা, অশেষ করুণা, যে ভগবানের, দেখুন ভগবানের কৃপা থাকলে সবকিছু হয়। তো আমরা সেই ভগবান অনেকে আমরা এখনো বলে থাকি, অনেক ব্যক্তি আছে তারা মনে করে, এখনো মনে করে যে ভগবান নেই, এই জগৎ সংসারী কেবলমাত্র আমরা এসেছি, আমরাই আছি, আমরাই থাকব। কিন্তু তারা কখনো জানে না জন্মগ্রহণ করলে তার মৃত্যু অনিবার্য। আমরা কেউ চিরস্থায়ী নই, আমরা ক্ষণস্থায়ী। এইটা একটু বাড়িয়ে দিন দাদা। আমরা কেউ চিরস্থায়ী নই, সবাই ক্ষণস্থায়ী। জন্ম নিলে মৃত্যু আমাদের হবে, আমরা সবাই জানি যে একটা সময় এমন দিন আমাদের জীবনে আসবে আমরা সবাই মারা যাব, কিন্তু সেটা আমরা কেউ মানতে চাই না। বলে এত তাড়াতাড়ি কাউকে যদি মরণের কথা বলেন, সে বলে বসবে বাবা যে এত তাড়াতাড়ি মরবো কেন, কার খেয়ে পড়ে আছি। মরতে আমরা চাই না, মৃত্যুকে ভয় পাই। কিন্তু ভগবানের ডাক যদি একবার এসে যায় তাহলে সবাইকে আমাদের চলে যেতে হবে। কিন্তু যার কৃপায় এই জগৎ সংসারে এসেছি, সেই গৌর হরি, যিনি গোলক বৃন্দাবন পরিত্যাগ করে এই নবদ্বীপে কলিযুগে এসেছেন, কেন এলেন না আমাদের মতো পাপী তাপিকে উদ্ধার করার জন্য। গৌর হরি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিতরণ করেছেন তার প্রেম, কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ নাম।
আমরা সবাই জানি, কিন্তু আমরা কেউ মানতে চাই না। তবে আজ যখন আমরা সবাই এখানে এত কষ্ট করে এসেছি, প্রথমে এটা জানতে হবে আমরা কোথায় এসেছি। এটা হলো ভাগবত ধর্ম সভা। আমরা সনাতন ধর্মের মানুষ, এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের মূল ধর্ম। যে কোথাও ভাগবত কথা হলে শ্রবণ করতে হবে, হরিনাম সংকীর্তন হলে সেখানে শ্রবণ করতে হবে, গুরু কৃপা অর্জন করতে হবে, কণ্ঠে তুলসীর মালা ধারণ করতে হবে, আর ললাটে চন্দনের ফোঁটা তিলক নাই বা সেবা করলেন। এটাই আমাদের সংস্কৃতি। কিন্তু আমরা জানি সবাই, হরিনাম শুনতে গেলে সবাই বলে না, তোমরা সবাই জানি, সবাই শুনি, কিন্তু মানি কজন? মানতে চাই না। তাই আজ এখানে আমরা সবাই যখন এসেছি, সেই গৌর চরণে, যে গৌর হরি আমাদের জন্য আজকে যে হরিনাম আস্বাদন করছি, সেই গৌর হরির কৃপায়। কারণ শাস্ত্রে বলছে, কৃতে যদ্ধায়তে বিষ্ণু ত্রেতায়াং যজত মুখৈ দ্বাপরে পরিচর্যায়ং কলৌ শ্রীহরি কীর্তনা। সত্য যুগে ধ্যান করে ভগবানকে পাওয়া যেত, ত্রেতা যুগে যজ্ঞ করে ভগবানকে পাওয়া যেত, দ্বাপর যুগে সেবা পরিচর্যা করে ভগবানকে পাওয়া যেত। কিন্তু এই কলিযুগে আমাদের গৌর হরি আমাদের জন্য সহজ উপায় নিয়ে এসেছেন। বলে সেই ধ্যান, যজ্ঞ, সেবা কোনো কিছু তোদের প্রয়োজন নেই, কোনো কিছু করতে হবে না, তোরা এক মনে এক ধ্যানে আমার চরণে নিজেকে নিবেদন করে, আমার ভগবানের, আমার গৌর চরণে নিবেদন করে যদি কেউ একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম যদি কেউ মন দিয়ে একবার উচ্চারণ করে, তাহলে সে আমার গৌর কৃপা লাভ করবে। তাই আসুন আজ আমরা সবাই গৌর হরিকে তো আমরা, গৌর হরি যখন এসেছিলেন তখন তো আমরা কেউ ছিলাম না, হয়তো বা ছিলাম সেটা আমরা জানি না, কারণ মানুষের তো একটা জন্ম নয়। তো এই মুহূর্তে আমার গৌর হরির চরণে নিজেকে নিবেদন করে, নয়ন দুটি নয়ন মুদ্রিত করে সেই গৌর চরণে আমরা সবাই কেঁদে কেঁদে বলবো, হে গৌর হরি, আমরা সারা জীবন এই মায়ার সংসারে আবদ্ধ হয়ে রইলাম প্রভু, তোমাকে ডাকার মতো সময় আমরা পাই না। তাই আজ তোমার চরণে এসেছি যেটুকু সময় পারি তোমার চরণে এই দেহকে অর্পণ করে আজ তোমার চরণে প্রণাম জানাচ্ছি। তুমি তুমি আমাদের কৃপা করো, তোমার চরণ থেকে তুমি যেন আমাদের বঞ্চিত করো না। আমরা যদি তোমায় ভুলে যাই, তুমি যেন ভুলো না।
হরি বল হরি বল।
হে গৌরাঙ্গ তুমি মোরে, সবাই করজোড়ে মাগো, এক মনে এক ধ্যানে কোনো দিকে মন না দিয়ে নয়ন মুদ্রিত করে গৌরহরির শরণ নিন, তাহলে আপনি নিজে দেখতে পাবেন, এখনই প্রমাণ পাবেন যে গৌরহরি আপনার সম্মুখে দাঁড়িয়ে আছে। হে গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও,
হে গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
হে গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
আপনা বলিয়া রাঙা,
আপনা বলিয়া
আপনা বলিয়া রাঙা,
আপনা বলিয়া
রাঙা চরণে রাখিও, দয়া না ছাড়িও।
হে গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। হে গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
তোমার লাগিয়া আমি সব ত্যাগিনু, আপনা বলিয়া তবে শরণ
তোমার চরণ লাগি শরণ লইল।
গৌর হে আমার গৌর হে,
গৌর হে,
তোমার লাগিয়া আমি সব ত্যাগিল,
শীতল চরণ জানি শরণ লইল।
মাগো রানী মীরাবাই, এই কলিযুগের রাধারানী। আমরা সবাই জানি দ্বাপরে রাধারানী ছিলেন, কিন্তু এই কলিযুগেও মীরাবাই এই কলিযুগের রাধারানী ছিলেন। তিনি তার গিরিধারী লাল শ্রীকৃষ্ণের জন্য সব কিছু ত্যাগ করেছেন। কেন? শুধু তার একটাই আশা, হে প্রভু তোমার চরণ কমলে তুমি আমায় ঠাঁই দিও প্রভু, তোমার চরণ তলে তুমি আমায় ঠাঁই দিও। তো ভক্ত ভগবানের চরণ ছাড়া আর কিছু চায় না। তাই মহাজন বললেন কি,
তোমার লাগিয়া আমি সব ত্যাগিল, শীতল চরণ চাহি শরণ লইল। তোমার চরণ লাগি সব ত্যাগিল, শীতল চরণ জানি শরণ লইল।
হে গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও,
হে
নিতাই গৌর হরি হরি বল।
তুমি মোরে দয়া না ছাড়িও গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
এ কুলে ও কুলে আমি দিন তিলাঞ্জলি, চরণে রাখিও মোরে আপনার বলি।
এ কুলে কুলে মই দিনু তিলাঞ্জলি।
গৌরী হে, এ কুলে ও কুলে আমি দিন তিলাঞ্জলি, চরণে রাখিও মোরে আপনার বলি।
এ কুলে ও কুলে মই দিনু তিলাঞ্জলি, চরণে রাখিও মোরে আপনার
হে গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
হরি হরি হে গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও। গৌরাঙ্গ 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 তুমি।
এত সুন্দর মহাজনী পদ কে রচনা করেছেন জানেন বাবা? তিনি হলেন মহাজন, আমার গৌর হরির সাথী, আমার গৌর হরির সঙ্গী, তিনি হলেন বাসুদেব ঘোষ। আহা, তিনি কেমন ভক্ত ছিলেন জানেন মাগো? আমার গৌর হরি যখন নীলাচলে অন্তর্ধ্যান হলেন, সেই বাসুদেব ঘোষ ভগবানকে কতখানি ভালোবাসতেন, নিজের হাতে নিজের হাতে কবর খুলেছেন মা, গর্ত খুলেছেন, বিশাল বড় গর্ত খুলে সেই গর্তের মধ্যে নিজেই ঝাঁপ দিয়েছে।
এখনো ভিডিও করছিস? করছিস? দেখবি এবার মারবো ধরে।
ভক্তদের বলেছে, তোরা সবাই মাটি ফেলে দে। কেমন ভগবানকে ভালোবাসে সেটুকুই বলছি।
সরবি এই এখান থেকে না বলবো দাদাকে।
সকল ভক্তকে বলেছে তোরা মাটি ফেলে দে, শুধু আমার এই
সর না, ওই ফোনটা দিয়ে পড়ে যাবে ও দাদা দেখছি তো, সর না।
মুন্ডখানি মাটি চাপা দেবে না। তো নিজেই গর্ত খুলে সেই গর্তের মধ্যে সমাধি হয়েছেন। সমাধি হয়ে এই যে তার মুন্ডখানি মাটির বাহিরে রয়েছে মা, সেটুকুই জীবিত আছে। আর গৌরহরিকে বলছে, গৌরহরি, আজ যদি তুমি আমার সম্মুখে না আসো, আমি সারা জীবন তোমার চরণে ফুল তুলসী দিয়ে তোমার পূজা করেছি প্রভু। আজ যদি আমি তোমার দর্শন না পাই, তাহলে আমার যে প্রাণ দেহে রয়েছে এই প্রাণটুকু শেষ হয়ে যাবে। কিন্তু প্রভু, আমি একটিবার তোমায় দর্শন করে দেহ রাখতে চাই। একটিবার তুমি কৃপাময় করুণা করে আমায় দর্শন দাও। বাসুদেব ঘোষ অঝোর নয়নে কাঁদছেন। ভক্ত যদি মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকে, ভগবান কি চুপ করে থাকতে পারে মা? তো ভগবান আমার গৌর হরি, তিনি অন্তর্ধান হয়েও আজ ভক্তের সম্মুখে প্রকট হয়েছেন। নিতাই গৌর হরি হরি বল। আর সেই বাসুদেব ঘোষ আমার গৌর হরির রূপ দর্শন করে, রূপ দর্শন করতে করতে তিনি প্রাণ ত্যাগ করেছেন।